দর্শক, লালমনিরহাট থেকে সরাসরি যুক্ত হলাম আমি রইসুল সরকার রোমন। আমি এই মুহূর্তে রয়েছি লালমনিরহাটের আদিতমারী উপজেলার মহিষখোচা ইউনিয়নের গোবর্ধন এলাকায়। গতকাল রাত থেকে তিস্তার পানি বৃদ্ধি পেতে পেতে তিস্তার যে তীরবর্তী এলাকাগুলো রয়েছে সেগুলো প্লাবিত হয়েছে এবং এই এলাকার মানুষজন চরম দুর্ভোগের মধ্যে রয়েছেন। তিস্তা নদীর আশেপাশে যে এলাকাগুলো রয়েছে সেই বাড়িঘর তলিয়ে গেছে এবং তার পাশাপাশি গরু, ছাগল, ভেড়া এবং অন্যান্য যে পশু পাখিগুলো রয়েছে এবং তার পাশাপাশি এই অঞ্চলের যে ধান, ভুট্টা থেকে শুরু করে আর বাদাম থেকে শুরু করে যেগুলো রয়েছে সেগুলোও কিন্তু তলিয়ে গেছে, যার ফলে এই এলাকার মানুষ চরম ক্ষতির মুখে পড়েছেন। এবং আরেকটি কথা জানিয়ে রাখি, প্রতি বছরেই কিন্তু এই লালমনিরহাটে এই এলাকায় ঢুকে যায় তিস্তার পানিতে। এবং আমি এই এলাকার মানুষের সঙ্গে কথা বলেছি, তারা যেটি জানিয়েছেন যে আমরা কোনো ত্রাণ চাই না, আমরা কোনো কিছু চাই না, আমরা শুধু চাই তিস্তার মহাপরিকল্পনা যাতে দ্রুত বাস্তবায়ন হয়, আমরা যাতে খেয়ে পরে বাঁচতে পারি। এবং আরেকটি কথা জানিয়েছেন যে এই এলাকার মানুষজনের কিন্তু তারা কিন্তু একাধিকবার নদী ভাঙনের সম্মুখীন হয়েছেন। তাদের কিন্তু কারো কারো বাড়ি 15 থেকে 20 বারের মতো ভেঙেছে এবং শুধু তাই নয়, এর থেকেও বেশি কিন্তু অনেক লোকের বাড়ি নদী গর্ভে বিলীন হয়ে গেছে। এবং আরেকটি কথা জানিয়ে রাখি যে এবছরের এটি কিন্তু এবার সর্বোচ্চ বন্যা এবং এই বন্যায় কিন্তু এখন পর্যন্ত সরকার থেকে কোনো প্রকার সাহায্য সহযোগিতা পায়নি এই এলাকার মানুষজন, সেটি কিন্তু তারা জানিয়েছেন। এবং আরেকটি কথা জানিয়ে রাখি যে এই শুধু লালমনিরহাট জেলার আদিতমারী উপজেলার এই এলাকাটি নয়, একদম লালমনিরহাট থেকে বুড়িমারী পর্যন্ত যে এলাকাটুকু রয়েছে, সেই এই এলাকার যে তিস্তা নদীর তীরবর্তী যে অঞ্চলগুলো রয়েছে সেই অঞ্চলগুলোর মানুষজন কিন্তু চরম দুর্ভোগের মধ্যে পড়েছেন। বিশেষ করে নদীর তীরবর্তী যে এলাকাগুলো রয়েছে সেই এলাকাগুলোর মানুষজন। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই এলাকাটিতে এই মুহূর্তে আমি রয়েছি, সেই এলাকার মানুষজন কিন্তু, আমি কিন্তু দাঁড়িয়ে রয়েছি এই মুহূর্তে একটি পাকা সড়কে। সেই সড়কের অবস্থায় আপনারা দেখতে পাচ্ছেন যে চরম দুর্ভোগের মধ্যে এই এলাকার মানুষজন পড়েছেন। এবং আরেকটি কথা জানিয়ে রাখি, এই এলাকার এই জায়গাটুকু যদি এইরকম অবস্থা হয় তাহলে ভিতরের অবস্থা কতটুকু অবনতি হতে পারে এবং তাদের কি অবস্থা হতে পারে, সেটি কিন্তু কাম্য। এবং সেটি কিন্তু আমি দেখতে ওখানে গেছিলাম, গিয়ে দেখলাম যে ওই এলাকার বাড়ি ঘর একবারে ডুবে গেছে। তারা কিন্তু তাদের আত্মীয় স্বজনের বাড়ি বা তাদের যে গরু ছাগলগুলো রয়েছে সেগুলোর কোনো আশ্রয় কেন্দ্রে বা কোনো রাস্তায় সেগুলো রেখেছেন এবং সেই রাস্তায় কিন্তু তারা রান্না করে খাচ্ছেন। এবং এরকম কিন্তু পরিস্থিতি শুধু এই এলাকাটি নয়, আশেপাশে যে এলাকাগুলো রয়েছে সেই এলাকাগুলো কিন্তু এই সেম অবস্থা। এবং এই মুহূর্তে আমি কিন্তু এখানকার যে ইউপি চেয়ারম্যান রয়েছেন তার সঙ্গে কথা বলেছি, যে ইনি যেটি জানিয়েছেন যে এখন পর্যন্ত কোনো সাহায্য সহযোগিতার আশ্বাস আমরা পাইনি, তবে আমরা কিন্তু ভবিষ্যতে পেতে পারি দুই একদিনের মধ্যে, তখন তাদেরকে আমরা সাহায্য সহযোগিতা করতে পারবো। দর্শক, এই ছিল লালমনিরহাটের আদিতমারী উপজেলার মহিষখোচা ইউনিয়নের সর্বশেষ আপডেট। আমি রয়েছি সাগরমন, নিউজ লালমনিরহাট।